আপনি দারাজ, চালডাল বা আজকের ডিলের মতো মাল্টি ভেন্ডর ই কমার্স ওয়েবসাইট বানাতে চান, কিন্তু আপনি জানেন না এই ধরনের ই কমার্স ওয়েবসাইট বানাতে কত টাকা খরচ হয় বা কোথায় থেকে বানাবেন। সিঙ্গেল ভেন্ডর বা নর্মাল ই কমার্স ওয়েবসাইট বানাতে কত টাকা খরচ হয়, এটার উপর আমার ইউটিউব চ্যানেলে ইতিমধ্যে দুইটা ভিডিও আপলোড করা আছে। এই ভিডিও দুটি আপলোড করার পর আপনাদের মধ্য থেকে আমি প্রচুর পরিমাণে সাড়া পেয়েছি। একটি ভিডিও থেকে প্রায় 80,000 মানুষের মতো উপকৃত হয়েছে, আরেকটি ভিডিও থেকে প্রায় 10,000 মানুষের মতো উপকৃত হয়েছে। এরপর থেকে অনেকেই আপনারা আমাকে ফোন দিয়ে বলেন, ভাই দারাজের মতো একটি ই কমার্স ওয়েবসাইট বানাতে চাই। আমার কাছে মনে হয় যেটা আমি হয়তো আপনাদেরকে ঠিক মতো বুঝাতে পারি না যে দারাজের মতো একটি মাল্টি ভেন্ডর ই কমার্স ওয়েবসাইট বানাতে কত টাকা খরচ হয়, বা আপনি একজন নতুন উদ্যোক্তা হিসেবে আপনার আদৌ দারাজের মতো একটি মাল্টি ভেন্ডর ই কমার্স ওয়েবসাইট দরকার কিনা। আজকের এই ভিডিওতে আমরা চুলছেড়া বিশ্লেষণ করব দারাজের মতো একটি মাল্টি ভেন্ডর ই কমার্স ওয়েবসাইট বানাতে কত টাকা খরচ হয় এবং আপনার আদৌ দারাজের মতো একটি মাল্টি ভেন্ডর ই কমার্সের দরকার আছে কিনা। তার আগে আপনি যদি একটি সিঙ্গেল ভেন্ডর ই কমার্স ওয়েবসাইট বানাতে চান তাহলে এই দুটা ভিডিও দেখে নেবেন। এইখানে আমি একেবারে চুল সেরা বিশ্লেষণ করেছি সিঙ্গেল ভেন্ডর একটা প্রফেশনাল মানের ই কমার্স ওয়েবসাইট বানাতে আপনার কত টাকা খরচ হয়। এবার আসুন আমরা মূল ভিডিওতে যাই। মাল্টি ভেন্ডর ই কমার্স ওয়েবসাইট বানাতে কত টাকা লাগে এইটা বোঝার জন্য আজকের এই ভিডিওটাকে আমি পাঁচটা পার্টে ভাগ করেছি। প্রথম চারটা পার্টে আমরা আলোচনা করব মাল্টি ভেন্ডর ই কমার্স ওয়েবসাইট বানাতে কত টাকা লাগে এবং 5 নাম্বার পার্টে আমি আলোচনা করব যে আদৌ আপনার দারাজের মতো একটি মাল্টি ভেন্ডর ই কমার্সের দরকার কিনা। ভিডিওর শুরুতে আমরা খুব সংক্ষেপে এবং ছোট করে আসুন জেনে নেই সিঙ্গেল ভেন্ডর এবং মাল্টি ভেন্ডর ই কমার্স মূলত কি এবং তাদের মধ্যে কমন পার্থক্যটা আসলে কি। যেই ওয়েবসাইটে একজন ক্রেতা থাকে তিনি তার নিজের প্রোডাক্ট তার নিজের ওয়েবসাইটে বিক্রি করে, এই ধরনের ওয়েবসাইটকে সিঙ্গেল ভেন্ডর ওয়েবসাইট বলে। এর সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে ঘরের বাজার.com। যেই সব ওয়েবসাইটে একাধিক বিক্রেতা, সেলার বা ভেন্ডর থাকে, এই সব ওয়েবসাইটকে মাল্টি ভেন্ডর ই কমার্স ওয়েবসাইট বলে। এর সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে দারাজ, আজকের ডিল বা চালডালের মতো ওয়েবসাইটগুলো।
ডোমেন হোস্টিং এটা ওয়েবসাইটের জন্য খুবই বেসিক একটা বিষয়। আমি ধরে নিচ্ছি যে আপনি যেহেতু একটি মাল্টিভেন্ডর ই কমার্স ওয়েবসাইট বানাবেন বলে চিন্তা করেছেন, সো ডোমেন হোস্টিংয়ের বিষয়ে আপনার পর্যাপ্ত ধারণা আছে বলেই আপনি এই ভিডিওটি দেখতেছেন। তো ডোমেন হোস্টিংয়ের বিষয়ে আমি একেবারে বিস্তারিত আলোচনা করে আমি ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। এর মধ্যে ডোমেন হচ্ছে আপনার ওয়েবসাইটের একটা ইউআরএল। যেমন আমরা গুগলে গিয়ে সার্চ করি, যেমন youtube.com, facebook.com, gmail.com, হ্যাঁ, এই সবগুলো হচ্ছে ডোমেন বা নাম বা ইউআরএল বা অ্যাড্রেস বলতে পারেন। আর হোস্টিং হচ্ছে একটি সার্ভার, একটি ঘর যেখানে আপনার ওয়েবসাইটের সমস্ত ডাটাগুলো থাকবে। এই ডোমেন হোস্টিংটা আমরা এক বছরের জন্য যে কোনো ডোমেন হোস্টিং প্রোভাইডারের কাছ থেকে ভাড়া নিব, এক বছর পর পর এটা আমরা রিনিউ করব। তো এইটা মোটামুটি বেসিক একটি ধারণা। এবার আসুন ডোমেন হোস্টিং বাবদ আমাদের কত টাকা খরচ হবে। নর্মালি ডোমেন বাবদ আমাদের বাংলাদেশে কোনো কোম্পানি থেকে যদি আপনি নেন তাহলে 1000 থেকে 1500 টাকার মধ্যে পড়বে। হোস্টিংয়ের ক্ষেত্রে এখানে অনেকগুলো ভেরিয়েশন আছে। আপনি যদি বাংলাদেশি কোনো হোস্টিং প্রোভাইডার থেকে হোস্টিং নিতে চান তাহলে আপনি আমার এফিলিয়েট লিঙ্কটা ব্যবহার করতে পারেন। এই লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে দিয়ে দিব। লিঙ্কটা হচ্ছে prowpassistant.com/discount/exonhost। আপনারা এইখানে চলে যাবেন। এইখানে আসার পর হোস্টিংয়ের এখান থেকে আপনি টার্বো হোস্টিং নিতে পারেন। এখান থেকে আমরা বিলটাকে অ্যানুয়ালি করে দিব বা বাৎসরিক করে দিব। এইখানে দেখুন তারা তাদের তিনটা প্ল্যান আছে, টার্বো প্লাস, টার্বো পাওয়ার এবং টার্বো প্রেস্টিজ। তো এইখানে দেখুন, এখানে কিন্তু তাদের 50% অফ চলতেছে। এইটার অ্যাজুয়াল প্রাইস হচ্ছে 20,000 টাকা, এইটার অ্যাজুয়াল প্রাইস হচ্ছে প্রায় 30,000 টাকা, এইটা হচ্ছে প্রায় 37,000 টাকা। তো 50% ডিসকাউন্টে এই 20,000 টাকাটা আপনি 10,000 টাকায় নিতে পারবেন, 30,000 টাকাটা আপনি 15,000 টাকায় নিতে পারবেন এবং 37,000 টাকাটা আপনি 18,500 টাকায় নিতে পারবেন। হ্যাঁ, এইখানে তাদের যেই স্পেসিফিকেশনগুলো আছে এটা আপনি দেখতে পারেন। যেমন এটাতে আপনি 50 জিবি এসএসডি স্টোরেজ পাবেন, আনলিমিটেড ব্যান্ডউইথ পাবেন, 30টা ওয়েবসাইট রাখতে পারবেন, ফ্রি এসএসএল সার্টিফিকেট সহ আরও যে অ্যাডভান্স ফিচারগুলো আছে এইগুলা। আপনি যেহেতু একটি মাল্টিভেন্ডর ই কমার্স ওয়েবসাইট বানাবেন, এই মাল্টিভেন্ডর ই কমার্স ওয়েবসাইট প্রথমত হচ্ছে আপনার কিন্তু সুপার ফাস্ট হতে হবে। কোনো ভেন্ডরের যেন প্রোডাক্ট অ্যাড করতে সমস্যা না হয় বা যিনি ক্রেতা কিনতে আসবেন তারও যেন কোনো ধরনের সমস্যা না হয়, কোনো জায়গায় ক্লিক করলে সেটা যেন লোডিংয়ে খুব বেশি সময় না নেয়, তাহলে কিন্তু তারা বিরক্ত হয়ে আপনার ওয়েবসাইট থেকে বের হয়ে যাবে। এর জন্য আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন, আপনি সর্বোচ্চ ইনভেস্টটা আপনার এই হোস্টিংয়ের মধ্যে করার চেষ্টা করবেন। এখানে তিনটা প্ল্যান আছে, আমি এটা খুব একটা রিকমেন্ড করব না। আপনি চাইলে এইখান থেকে অথবা এইখান থেকে যে কোনো একটা প্ল্যান নিতে পারেন। তো এইখান থেকে আমার রিকমেন্ড থাকবে, যদি আপনার বাজেটের সমস্যা না থাকে তাহলে আপনি এই প্ল্যানটা নিতে পারেন, মোস্ট পপুলার, তারাই যেটা রিকমেন্ড করতেছে মোস্ট পপুলার এইটা নিতে পারেন। অথবা যদি আপনার কম বাজেটে শুরু করতে চান সেই ক্ষেত্রে আপনি এটা নিতে পারেন। আর যদি বাজেটের সমস্যা না থাকে তাহলে এইটা এনাফ। তবে আমি রিকমেন্ড করব এইটা নেওয়ার জন্য। এখন আপনি যদি বাংলাদেশে না ইন্টারন্যাশনাল কোনো কোম্পানি থেকে নিতে চান তাহলে হোস্টিঙ্গার খুব ভালো, এটাও আপনি চাইলে আমার এফিলিয়েট লিঙ্কটা ব্যবহার করতে পারেন, prowpassistant.com/discount/hostinger। এইখানে আসার পর আমরা যদি নিচে চলে আসি, এখানে দেখব যে তাদের তিনটা ফিচার এখানে দেওয়া আছে। তো আমরা চলে যাব হচ্ছে ভিউ অল ফিচার। আপনি এই যে এখান থেকে প্রথমে ম্যানেজ হোস্টিং ফর ওয়ার্ডপ্রেস এটাও করতে পারেন, ওয়েব হোস্টিং এটাও করতে পারেন, অথবা ম্যানেজ হোস্টিং ফর উকমার্স। তো আমরা ওয়ার্ডপ্রেসটাকে আপাতত সিলেক্ট রাখি। এইখান থেকে আপনি চাইলে 48 মাসের জন্য নিতে পারেন, চাইলে 12 মাসের জন্য নিতে পারেন, চাইলে 1 মাসের জন্য নিতে পারেন। এইটা কিন্তু তাদের এখানে খুব বড় একটা সুযোগ। এক মাসের জন্য কিন্তু সাধারণত আমরা অনেক ওয়েবসাইট থেকে হোস্টিংটা নিতে পারি না। তো আপনি চাইলে 12 মাসের বা 1 বছরের জন্য নিতে পারেন। এইখানে আসার পর দেখুন এখানে তাদের বেশ কিছু প্ল্যান আছে। এটা তো আমি কোনোভাবেই সাজেস্ট করব না, আমার সাজেশন থাকবে আপনি এইটা নিতে পারেন, আপনার মাল্টিভেন্ডর ই কমার্স ওয়েবসাইটের জন্য এইটা নিতে পারেন। এইটা যদি আপনি নেন, এখানে আমরা $10 ধরে নেই, $10 যদি আপনি নেন তাহলে 12 মাসের জন্য কত আসে? $120 মতো। এখন ডলার রেট কত আছে ধরেন USD two BDT, আমি যদি এখানে $120 মতো ধরি তাহলে আপনার 14,000 টাকার মতো আসতেছে। আপনি যদি বাংলাদেশি কোনো একটা কোম্পানি থেকে নেন তাহলে কিন্তু এই যে 14,000, এখনও যদি নেন তাহলে কিন্তু 14,000 টাকার মতোই পড়বে, বা এটা আছে 20,000 টাকা। তো আমি ধরে নিলাম যে আপনার হোস্টিং বাবদ খরচ হবে, সর্বনিম্নটাই ধরি, হ্যাঁ 20,000 টাকা। আমাদের ডোমেন হোস্টিং বাবদ খরচ হবে 20,000 টাকা, ডোমেন হোস্টিং বাবদ খরচ হবে 20,000 টাকা। এটা আমরা ক্লিয়ার হলাম।
মাল্টি ভেন্ডর ই কমার্স ওয়েবসাইটের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে টুলস। এখন আপনি কি টুলস দিয়ে করবেন? দেখুন, একটি single vendor e commerce website যখন আমরা তৈরি করতে যাই তখন কিন্তু আমরা অলমোস্ট সব ফ্রি টুলস দিয়ে কিন্তু আমরা ওয়েবসাইটটা তৈরি করে ফেলতে পারি। থিমের ক্ষেত্রে আপনি যদি একটু প্রিমিয়াম মানের থিম নিতে চান, সেই ক্ষেত্রে আমি এলএসি থিমটা সাজেস্ট করতাম এবং এটা আমি সম্পূর্ণ আপনাদেরকে ফ্রিতেও প্রোভাইড করতাম যদি আপনি single vendor e commerce website করেন। বাট শুধু এই এলএসি থিম দিয়ে কিন্তু আপনি multi vendor e commerce website তৈরি করবেন না। তার আগে আসুন বলি যে এই টুলসগুলো আমাদের কেন প্রয়োজন। দেখুন, এই টুলসগুলো ছাড়া যদি আমরা একটি সিঙ্গেল ভেন্ডর বলেন বা multi vendor e commerce website বলেন তৈরি করতে চাই, তাহলে যেমন আমি আপনাদেরকে একটি এক্সাম্পল দেখাই, আমরা দারাজে চলে যাই। একটি ওয়েবসাইটের মধ্যে কিন্তু প্রচুর ফাংশনালিটি থাকে, হ্যাঁ, এটা ব্যাক ইন্ডে বলেন, ফ্রন্ট ইন্ডে বলেন। এখন এই ফাংশনালিটিগুলো যদি ম্যানুয়ালি একজন ডেভেলপার কোডিংয়ের মাধ্যমে হোক বা যেভাবে হোক তৈরি করতে চায়, তাহলে কিন্তু তার প্রচুর পরিমাণে সময় চলে যাবে এবং আপনার ওয়েবসাইটের বাজেটও কিন্তু ওভার হয়ে যাবে। এই কাজটাকে সহজ করার জন্য মার্কেটে অলরেডি কিছু টুলস তৈরি করা আছে, যে টুলসগুলোর সাহায্যে আমরা খুব সহজে সিঙ্গেল ভেন্ডর এবং মাল্টি ভেন্ডরের ফাংশনালিটিগুলো আমরা ওয়েবসাইটে নিয়ে আসতে পারি। বাকি কাজ ডেভেলপার আপনাকে গুছিয়ে দিবে। তো যার জন্য আমরা সাধারণত টুলসটা ব্যবহার করব। এখন টুলস আমরা কি কি ব্যবহার করব? প্রথমত আপনার হচ্ছে উকমার্স লাগবে। আপনি যেহেতু তো উকমার্স কিন্তু এটা সম্পূর্ণ ফ্রিতে আপনি পেয়ে যাবেন। ই কমার্স ওয়েবসাইট বানাতে গেলে আমাদের উকমার্স টুলসটা লাগবেই, একেবারে মাস্ট বি লাগবেই। আর এটা সম্পূর্ণ ফ্রি, হ্যাঁ, এটা আমরা সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করব। তারপর যেই টুলসটা ছাড়া আমাদের multi vendor e commerce website কল্পনাই করা যায় না, এই টুলসটা নিয়ে আমরা আলোচনা করব। আর এই টুলসের কথা যদি বলি তাহলে one of the best tool হচ্ছে দোকান। আপনারা অনেকেই নাম শুনে থাকবেন কিনা, এটা কিন্তু বাংলাদেশে একটি প্রোডাক্ট, কিন্তু সারা পৃথিবীতে খুবই বিখ্যাত মাল্টি ভেন্ডর ফাংশনালিটি নিয়ে আসার জন্য। তো এখানে আপনি যদি নিচে আসেন তাহলে তাদের প্রাইসিংটা দেখবেন, এটা কিন্তু ফ্রিতে পাওয়া যায়, বাট ফ্রিতে আপনি multi vendor e commerce website কল্পনাই করতে পারবেন না, কারণ ফ্রিতে তাদের ফিচারগুলো একেবারে সীমিত। আপনি হাতে গোনা কয়েকটা ফিচার পাবেন, বাট এটা যদি প্রিমিয়াম ভার্সনটা আপনি নেন তাহলে কিন্তু একেবারে কমপ্লিট একটি multi vendor e commerce website আপনি বানাতে পারবেন। তো প্রথমে আমি তাদের প্রাইসিংটা দেখে নেই। এখানে লাইফ টাইম দেওয়া আছে, আমি এটাকে অ্যানুয়ালি করে নিব বা বাৎসরিক করে নিব। এই যে দেখুন তাদের এখানে চারটা প্ল্যান দেওয়া আছে। প্রথম প্ল্যানটা যেটা স্টার্টার, আচ্ছা তাদের কিন্তু একটা ফ্রি প্ল্যানও আছে, এটা সম্পূর্ণ ফ্রি। ফ্রিতে আপনি এই ফিচারগুলো পাবেন, এই হাতে গোনা কয়েকটা ফিচারগুলো পাবেন, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। বাট আপনি যদি তাদের লাইসেন্স নিতে চান তাহলে এই যে স্টার্টার প্ল্যানটা হচ্ছে $112, যেটা কিনা $150 ছিল। তারপর একটা $174, $324 এবং যেটা এন্টারপ্রাইজ সেটা হলো $599। আপনি চাইলে তাদের কাছ থেকে লাইফ টাইমের প্ল্যানও নিতে পারেন। শুরুটাই হয় $550, তারপর $800, $1500 এবং $2500। এবং এইটা এই যে স্টার্টার প্ল্যানটা, এটা হলো একটা ওয়েবসাইটের জন্য লাইসেন্স। তিনটা প্রিমিয়াম মডিউল পাবেন, এই অপশনগুলো আপনারা পাবেন। হ্যাঁ, এটা তিনটা ওয়েবসাইটের জন্য, এটা পাঁচটা ওয়েবসাইটের জন্য, এইটা আপনি 20টা ওয়েবসাইটের মধ্যে এই লাইসেন্সটা অ্যাপ্লাই করতে পারবেন। এখন তাদের এখান থেকে যদি আমি একটু কম্পেয়ার করি, একটা কম্পেয়ারের অপশন আছে তাদের এখানে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এইখানে আসার পর আপনি একটা কম্পেয়ার অপশন দেখতে পাবেন। আমি স্ক্রিনটাকে একটু ছোট করে নেই, তাহলে পাঁচটা পাশাপাশি থাকবে। এটা হচ্ছে একেবারে টোটাল ফ্রি যেটা, এটাতে আপনি কি কি পাবেন? এইটা পাবেন, সাপোর্ট ওয়ার্ডপ্রেস পাবেন, তার এই যে এই ফিচারগুলো এগুলো থাকবে না, এই যে এই ফিচারগুলো থাকবে না, হ্যাঁ। তারপর front end dashboard for vendor, মানে প্রতিটা ভেন্ডরের জন্য আলাদা আলাদা করে ড্যাশবোর্ড এটা পাবেন। Reverse, window, front end, simple product এগুলো থাকবেন, ডামি ডাটা থাকবে, অর্ডার ম্যানেজমেন্ট, এই অপশনগুলো থাকবে। কিন্তু এই অপশনগুলো আবার আপনি এখান থেকে পাবেন না, এটা যদি আপনি স্টার্টারে যান তাহলে এখান থেকে পেয়ে যাবেন। তো আপনি যদি একেবারে স্টার্টার প্ল্যানটাও শুরু করেন তাহলে তাদের স্টার্টার প্ল্যানটা শুরু হচ্ছে $112 দিয়ে। বাট এইখানেও কিন্তু অনেক কিছু লিমিটেশন আছে। আপনি যদি এইটা নিতে পারেন তাহলে প্রফেশনাল যেটা, তাহলে কিন্তু মোটামুটি আপনি বলা যায় যে অনেক ফিচারই পাবেন। আচ্ছা, আমি ধরে নিলাম যে আপনি শুরু করবেন কিন্তু এই প্রফেশনাল প্ল্যানটা নিয়ে। এখন এইটা হচ্ছে কত আসে? $174। $174-এ কত আসে বাংলাদেশি টাকায়? এখানে এই যে 20,240 টাকার মতো আসে। আচ্ছা, এটা আমরা ধরে নিলাম। টুলস বাবদ আপনার খরচ হবে। আচ্ছা, আমি আপনাদেরকে আরও সহজ করে দিই। ধরুন আপনি এইটা নেবেন, স্টার্টার প্ল্যান যেটা আছে এইটা নেবেন, এটা হচ্ছে $112। এইখানে জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, বাট আপনারা কিন্তু এগুলো নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। যেমন আপনি যদি এইটা নেন তাহলে খরচ একটু বেশি পড়বে, যদি এইটা নেন খরচ একটু বেশি পড়বে। আমি জাস্ট একবার সর্বনিম্ন খরচটাই কিন্তু আপনাদেরকে বলতেছি। তো এটা যদি নেই তাহলেও কিন্তু একেবারে স্টার্টার প্ল্যান যেটা আমাদের 13,600 টাকা বা 700 টাকার মতো খরচ পড়বে। এটা আমি এজ এ টুলস বাবদ এখানে ধরলাম। তারপর আপনি, আচ্ছা, এইটা কিন্তু এখানে শেষ না, আপনি টুলস ব্যবহার করলেন, প্লাগইনস ব্যবহার করলেন, আপনার ওয়েবসাইটে তো থিমও লাগবে। থিম ছাড়া তো আপনি ওয়েবসাইট তৈরি করতে পারবেন না। থিমটা দেখুন, এই দোকান যে প্লাগইনসটা আছে বা দোকান যে টুলসটা আছে, তারা যে কোন থিমগুলো সাজেস্ট করে, তারা অ্যাস্ট্রা থিম সাজেস্ট করে, পোর্ট্রো থিম সাজেস্ট করে, অ্যালিসি থিম সাজেস্ট করে, ওয়ান মল, তারপর পিঙ্ক মার্ট, জাকরা, এই থিমগুলো তারা সাজেস্ট করে। মানে এই থিমগুলো দিয়ে আপনি সহজেই multi vendor ecommerce website তৈরি করতে পারবেন। তার মধ্যে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে অ্যালিসি থিমটা। এই থিমটা আমি আপনাদেরকে একটু দেখাই। এইটা ই কমার্স ওয়েবসাইটের ক্ষেত্রে, এটা সিঙ্গেল ভেন্ডর হোক মাল্টি ভেন্ডর হোক, one of the best theme আমার দেখা মতে। আমি তো অনেক ই কমার্স ওয়েবসাইটে কাজ করি, আমার দেখা মতে এটা হচ্ছে one of the best theme for e-commerce single or multi vendor e-commerce website. দেখুন, এখানে আসলে আপনি ডেমো দেখতে পারবেন। এই যে ডেমো, তাদের এখানে প্রায় 54টার মতো ডেমো আছে। আর এটার কিন্তু লাইফ টাইমের লাইসেন্স আমার কাছে কেনা আছে। তো এই যে দেখুন, এখানে সব ক্যাটাগরি, ফ্যাশন, তারপর হচ্ছে গ্রোসারি, তারপর হচ্ছে hand tools, perfume, cosmetics, glasses মানে সানগ্লাসেস, তারপর auto parts, digital, doctor, hoodie, shoes, মাস্কের জন্য কিন্তু আছে, সাইকেলের জন্য আছে, বেবিদের জন্য আছে, ব্যাগের জন্য আছে, স্পেশালাইজড ফার্নিচারের জন্য আছে, সব কিছুর জন্য আছে। তো এইটার দাম দেখুন, এটা হচ্ছে নর্মালি হচ্ছে $59, কিন্তু এখানে একটা অফার চলতেছে, যার জন্য আপনি এখন এই $59-এর প্রোডাক্টটাই আপনি এখন $23-এ কিনতে পারবেন। এইটা হয়তো এই মাসটাই, এখন তো নভেম্বর মাস চলতেছে, হয়তো নভেম্বর ডিসেম্বর মাসে তাদের ডিসকাউন্টটা থাকবে, এরপরে কিন্তু এটা রেগুলার প্রাইসে চলে যাবে। আমরা এই ডিসকাউন্টটা ছাড়া আমরা এই প্রাইসটাই ধরি, এইটা কত আসে? হ্যাঁ, $59 বাংলাদেশি টাকায় কত আসে? ৭,২০০ টাকা। এই টুলসটা কিন্তু যদি আপনি এটা দিয়ে ব্যবহার করতে চান তাহলে কিন্তু এই থিমটা আপনাকে কিনতে হবে। যদি আপনি আমাকে দিয়ে ওয়েবসাইট বানান তাহলে কিন্তু এইটা আপনি সম্পূর্ণ ফ্রিতেই পাবেন। এই ৭,০০০ টাকার থিমটা আপনি সম্পূর্ণ ফ্রিতে পাবেন, কারণ এইটা আমার লাইফ টাইমের লাইসেন্স কেনা আছে। তো টুলস বাবদ আমরা এই যে এখানে খরচ ধরেছি ১৩,৬০০, যেটা হচ্ছে দোকান প্লাগিং যেটা সেটাই। আপনি যদি আমাকে দিয়ে বানান তাহলে হয়তো আমি আপনাকে এলএসসি থিমটা ফ্রি দিব, বাট আপনি যদি অন্য কাউকে দিয়ে বানান তখন কিন্তু আপনার এইটা এলএসসি থিম হোক বা এইটার মতো আরও প্রফেশনাল থিম কিন্তু আপনাকে কিনতে হবে। তো আমি একটা দাম এখানে ধরে নিচ্ছি, এখানে তো নর্মালি ৭,০০০ টাকা আসে, আমি একেবারে সর্বনিম্নটা ধরে নিচ্ছি ৫,০০০ টাকা। হ্যাঁ, ৫,০০০ টাকা, এই ১৩,০০০ টাকার সাথে ৫,০০০ টাকা যোগ হবে। ই কমার্স ওয়েবসাইট তৈরি করার জন্য অনেক জনপ্রিয় কিছু প্ল্যাটফর্ম আছে, তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে ওয়ার্ডপ্রেস এবং শপিফাই। প্রথমেই আমরা শপিফাইটা নিয়ে কথা বলি। আমরা সরাসরি চলে যাব হচ্ছে শপিফাই। এটা অনলাইন স্টোর বিল্ড করার জন্য খুবই জনপ্রিয়। কিন্তু এখানে আসার পর আমরা যদি প্রথমে প্রাইসিংয়ে চলে যাই, প্রাইসিংয়ে আসলে দেখব পার মান্থ। হ্যাঁ, এটা হচ্ছে আপনি যদি এক মাসের জন্য নেন তখন আপনার খরচটা পড়বে বেশি, আপনি যদি এক বছরের জন্য নেন তখন আপনার একেবারে বেসিক যে প্ল্যানটা এইটা আপনার পড়বে হচ্ছে $19। ক্যালকুলেটরে চলে যাই, 19 গুণন 12, $228। এই $228কে আমরা যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করতে চাই তাহলে ২৭,৮৩১ টাকা। এইটা হচ্ছে শপিফাইয়ের স্টার্টার প্ল্যান। মানে হচ্ছে এই শপিফাই প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনি সিঙ্গেল ভেন্ডর হোক বা মাল্টি ভেন্ডর ই কমার্সও যদি বানান তাহলে আপনার ওয়েবসাইট থেকে কোনো ধরনের প্রফিট আসুক বা না আসুক, তাদের প্ল্যাটফর্ম ব্যবহার করার জন্য আপনাকে প্রতি বছর ২৭,৮৩১ টাকা খরচ করতে হবে। কিন্তু আপনি যদি ওয়ার্ডপ্রেস ব্যবহার করেন, এইটা কিন্তু একেবারে সম্পূর্ণ ফ্রি প্ল্যাটফর্ম হিসেবে, এবং পৃথিবীতে প্রায় ৬৫% ওয়েবসাইট এই ওয়ার্ডপ্রেস প্ল্যাটফর্ম ব্যবহার করে তৈরি করা। শুধু তাই না, এটা এত জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই ওয়ার্ডপ্রেস একেবারে সহজ, বোঝা সহজ, কাজ করা সহজ, শেখা সহজ। পাশাপাশি আপনার যে প্রয়োজনীয় টুলসগুলো আপনার ওয়েবসাইটের জন্য দরকার এর বেশিরভাগই কিন্তু আপনি ওয়ার্ডপ্রেসে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। বাট শপিফাইতে কিন্তু প্রথমত হচ্ছে আপনাকে তাদের প্ল্যাটফর্ম ব্যবহার করতে হলে প্রতি বছর ২৭,০০০ টাকা খরচ করতে হবে। পাশাপাশি আপনার ওয়েবসাইটের জন্য যদি কোনো প্রয়োজনীয় টুলস থাকে সেই টুলসগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আপনাকে কিনে তারপর ব্যবহার করতে হবে, যেটা কিন্তু ওয়ার্ডপ্রেসে আপনি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন, বাট কাজ কিন্তু একই। তো আমি ধরে নিচ্ছি, আমি আপনাকে সাজেস্ট করব এবং আমি ধরে নিচ্ছি যে আপনি ওয়েবসাইটটা ওয়ার্ডপ্রেসে বানানোর চেষ্টা করবেন। আপনি যদি শপিফাই থেকে ওয়ার্ডপ্রেসে সুইচ করেন তাহলেই কিন্তু আপনার প্রতি বছর প্রায় ৩০,০০০ টাকার মতো খরচ কমে গেল। হ্যাঁ, তো আমি ধরে নিলাম যে আপনি ওয়ার্ডপ্রেস ব্যবহার করবেন, তাহলে প্ল্যাটফর্ম বাবদ আমাদের খরচ হবে 0 টাকা, আমি কোনো টাকা ধরতেছি না।
ডেভেলপার এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি অনেক টাকা দিয়ে ডোমেন হোস্টিং কিনলেন, আপনার ওয়েবসাইট স্লো হবে না। আপনি টুলস কিনলেন, আপনার ওয়েবসাইটে প্রফেশনাল লুক চলে আসলো। ওয়ার্ডপ্রেস ব্যবহার করলেন বা শপিফাই ব্যবহার করলেন, সেটা আপনার ইচ্ছে। বাট আপনি যদি একজন দক্ষ ডেভেলপার দিয়ে আপনার ওয়েবসাইটটা না বানান, তাহলে কিন্তু এই যে এতগুলো টাকা, সবগুলো টাকাই কিন্তু আপনার জলে চলে যাবে। এর জন্য ডেভেলপার হায়ার করার ক্ষেত্রে আপনাকে চেষ্টা করতে হবে মার্কেটের যারা বেস্ট বা এই ধরনের কাজ করে যাদের অভিজ্ঞতা আছে তাদেরকেই হায়ার করার জন্য। সো একজন ডেভেলপারকে হায়ার করার জন্য আপনি কয়েকটি বিষয় মাথায় রাখতে পারেন। যেমন প্রথমেই ওই ডেভেলপারের অভিজ্ঞতা কেমন, সে কি পূর্বে এই ধরনের ওয়েবসাইটে কাজ করেছে কিনা সেটা কিন্তু আপনাকে অবশ্যই দেখতে হবে। 2 নম্বর হচ্ছে তার আফটার সেল সার্ভিস কেমন, এইটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি বাজেট কম হোক বা বেশি হোক, আপনি যে কোনো ডেভেলপারকে দিয়ে ওয়েবসাইট বানাতে পারবেন, কিন্তু আপনার ওয়েবসাইটে কোনো সমস্যা হলে তার আফটার সেল সার্ভিসটা কেমন বা তার কাছ থেকে আপনি কোনো সহযোগিতা পাচ্ছেন কিনা, এটা ওয়েবসাইট বানানোর আগে তার কাছ থেকে আপনি শিওর হয়ে নেবেন। নাম্বার 3 হচ্ছে প্রবলেম সলভিং স্কিল। এইটা অনেক ডেভেলপারই থাকে না, তারা সুন্দর করে এক গুছিয়ে আপনার ওয়েবসাইট বানিয়ে দিবে, বাট কোনো প্রবলেম ফেস করলে সেটা তারা আপনাকে সমাধান করতে পারবেন না। তো এটা আপনারা দেখে নেবেন যে তার প্রবলেম সলভিং স্কিল কেমন এবং ফাইনালি সে ট্রাস্টেড কিনা, এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এটা আপনারা তাদের যে পোর্টফোলিও আছে, তার ইউটিউব চ্যানেল থাকতে পারে, তার ফেসবুক পেজ থাকতে পারে, তিনি যেভাবেই হোক যেখানে মার্কেটিং করে বা যে কোনো প্ল্যাটফর্মেই হোক তার প্রোফাইলটা আপনি ঘুরে দেখার ট্রাই করবেন এবং দেখে নেবেন যে সে ট্রাস্টেড কিনা। এখন কথা হচ্ছে এই সমস্ত বিষয়গুলো দেখে খুব ভালো, খুব অভিজ্ঞ, খুব ট্রাস্টেড আপনি যদি একজন ডেভেলপার হায়ার করতে চান তাহলে তার খরচটা কীরকমের হবে। দেখুন, একজন ডেভেলপারের খরচটা কিন্তু নির্ভর করে তার অভিজ্ঞতার উপর, সে কিভাবে আপনার কাজটা করবে, তার আফটার সেল সার্ভিস কেমন, তার প্রবলেম সলভিং স্কিল কেমন, এইটার উপর ডিপেন্ড করে। এই সমস্ত কিছু দেখে আপনি যদি একজন এক্সপার্ট দক্ষ ডেভেলপার হায়ার করতে চান তাহলে তাদের খরচটা মাল্টি ভেন্ডর ই কমার্স ওয়েবসাইটের ক্ষেত্রে 50 থেকে 5 লাখ টাকা পর্যন্ত হতে পারে। আপনাদের জন্য বিষয়টা আমি আরও সহজ করে দিই। আপনি যদি আমাকে দিয়ে একটি মাল্টি ভেন্ডর ই কমার্স ওয়েবসাইট তৈরি করাতে চান তাহলে একটি মাল্টি ভেন্ডর ই কমার্স ওয়েবসাইটের জন্য 40,000 থেকে 50,000 টাকা পর্যন্ত চার্জ করি। এটা ডিপেন্ড করে হচ্ছে আপনার ওয়েবসাইটে আপনি কি কি ফিচার ইনক্লুড করবেন বা কি কি ফিচার নিয়ে আসবেন, এটার উপর ডিপেন্ড করে। এখানে আমি একেবারে সর্বনিম্ন খরচটাই ধরে নিলাম 40,000 টাকা। তো এই গেল আমাদের ডোমেন হোস্টিং টুলস বাবদ খরচ। এখন আমি যদি ইন টোটাল খরচ করি আমাদের কত টাকা আসবে, তাহলে আমি প্রথমে ধরবো 20,000 টাকা, তারপর 13,700 টাকা আমি ধরি, যোগ 13,700 যোগ টুলস বাবদ। আপনি যদি অন্য কাউকে দিয়ে বানান তখন হয়তো আপনার এটা লাগতেও পারে বা নাও লাগতে পারে, বাট আমাকে দিয়ে যদি বানান তাহলে এটা আমি সম্পূর্ণ ফ্রিতে দিব। বাট আমি এই খরচটা এখানে ধরে দিচ্ছি 5,000 টাকা। প্ল্যাটফর্ম আমরা সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবো। ডেভেলপার খরচ হিসেবে আমি 40,000 টাকা ধরে নিলাম।
যোগ 40, 1 2 3 ইকুয়াল টু 78,700 টাকার মতো খরচ আসে। আপনি যদি প্রফেশনাল মানের একটি multi vendor e commerce website বানাতে চান তাহলে আপনার টোটাল খরচ হবে 70 থেকে 80 হাজার টাকার মতো। এটা কিন্তু কম বেশি হতে পারে, এখানে কিন্তু ডেভেলপমেন্ট খরচ সহ। আর এই ডেভেলপমেন্ট খরচটা হচ্ছে এককালীন, বাকি যে ডোমেন হোস্টিং বা টুলস বলতেছেন এটা কিন্তু আপনাকে প্রতি বছর রিনিউ করতে হবে, শুধু থিমটা বাদে। টুলস এবং ডোমেন হোস্টিং এটা আপনাকে প্রতি বছর রিনিউ করতে হবে। তো আশা করি আপনি মোটামুটি একটি ধারণা পেয়েছেন যে আপনি যদি মাল্টি ভেন্ডর একটি ই কমার্স ওয়েবসাইট করতে চান দারাজের মতো, আপনি তো হুবহু আর দারাজ তৈরি করতে পারবেন না, দারাজের মতো যদি একটি multi vendor e commerce website তৈরি করতে চান আপনার শুরুর দিকে খরচ হবে 70 থেকে 80 হাজার টাকার মতো। এটা প্লাস মাইনাস হবে আপনার ফিচারের উপর ডিপেন্ড করে, আপনার ওয়েবসাইটে কি ফিচার চান।
এইবার আমরা 5 নাম্বার পার্ট নিয়ে আলোচনা করব যে আদৌ আপনি একজন উদ্যোক্তা হিসেবে দারাজের মতো মাল্টি ভেন্ডর ই কমার্স ওয়েবসাইট আপনার দরকার কিনা। দেখুন, এক কথায় যদি আমি প্রথমে বলি, আপনার প্রথমেই দারাজের মতো মাল্টি ভেন্ডর বা এত বড় বাজেটের ই কমার্স ওয়েবসাইটের দরকার নেই। তার অন্যতম প্রধান কারণ হচ্ছে দারাজের মতো ই কমার্স ওয়েবসাইট বানাতে গেলে কিন্তু আপনার প্রচুর পরিমাণে টাকা খরচ হবে, যেটা আমি ইতিমধ্যে আপনাদেরকে দেখিয়েছি। তো আপনি শুরুর দিকে এই টাকাটা ওয়েবসাইটের পিছনে খরচ না করে আপনি চাইলে এই টাকাটা আপনার পণ্য, কোয়ালিটি, কমিউনিকেশনের উপর খরচ করতে পারেন। দেখুন, দারাজ কিন্তু একদিনে তৈরি হয়নি, তারা শুরুই কিন্তু করেনি এত বড় এত বড় পরিসরে। তারা প্রথমে কিন্তু শুরু করেছিল ছোট ছোট একটি ওয়েবসাইট দিয়ে, হয়তো হাতে গোনা 2 4 5টা প্রোডাক্ট দিয়ে। তারা আস্তে আস্তে তাদের ফ্যান বেস তৈরি করেছে, আস্তে আস্তে তাদের কাস্টমার তৈরি করেছে, আস্তে আস্তে তাদের ট্রাস্ট বিল্ড করেছে। আমরা জানি দারাজের কিন্তু একটা সময় খুব বদনাম ছিল মার্কেটে। এখন কিন্তু আমি নিজেও দারাজ থেকে কেনাকাটা করি, আমার একটা অর্ডার অলরেডি পেন্ডিং আছে। এই ট্রাস্টটা তৈরি করতে কিন্তু তাদের অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, অনেক সময় লেগেছে। আপনিও যদি চিন্তা করেন যে আমি একদিনেই দারাজ হয়ে যাব, তাহলে কিন্তু এটা আপনি ভুল সিদ্ধান্ত। প্রথমত হচ্ছে আপনি সম্পূর্ণটা ম্যানেজ করতে পারবেন না, হয়তো আপনার অভিজ্ঞতার অভাব থাকতে পারে, হয়তো আপনার পণ্য সোর্সিং এর অভাব থাকতে পারে, হয়তো আপনার কাস্টমার ফ্যান বেস না থাকতে পারে। এর জন্য আমি বলবো যে আপনি প্রথমে শুরু করেন single vendor e commerce website দিয়ে, নর্মাল ই কমার্স ওয়েবসাইট দিয়ে। আপনি হাতে গোনা সর্বোচ্চ 2-3টা প্রোডাক্ট দিয়ে শুরু করেন। যখন আপনার একটা কাস্টমার তৈরি হয়ে যাবে, যখন তারা রিপিটেডলি আপনার কাছ থেকে অর্ডার করতে থাকবে, আপনার একটা ফ্যান বেস তৈরি হয়ে যাবে বা আপনার একটা কাস্টমার বেস তৈরি হয়ে যাবে, তখন আপনি চাইলে আস্তে আস্তে আপনার প্রোডাক্ট বাড়াতে পারেন। যখন দেখবেন যে না, আপনি আপনার কাছে মনে হবে যে না, আমি এখন দারাজের সাথে কম্পিটিশন করতে পারি, তখন চাইলে আপনি সিঙ্গেল ভেন্ডর ওয়েবসাইটটাকে মাল্টি ভেন্ডর ই কমার্স ওয়েবসাইটে কনভার্ট করে ফেলতে পারবেন। তো এই ছিল মোটামুটি ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভিডিওটিতে একটা লাইক করতে ভুলবেন না, তাহলে ইউটিউব অ্যালগোরিদম বুঝবে যে আমার ভিডিওটা হেল্পফুল। আপনাদের জন্য এত রিসার্চ করে ভিডিও বানাই, এইটুক ডিজার্ভ অন্ততপক্ষে আমি করি। আপনার কাছে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।